আপনার মধ্যে যদি একটি গুণ থাকে, আপনার মধ্যে যদি একটি যদি আমল থাকে, আল্লাহর নবীজি বলেছেন ওই ব্যক্তি জান্নাতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে সাহাবীদের নিয়ে আলোচনা করেছেন, কোরআনের দর্শ দিচ্ছে, ইসলামের কথাগুলো সাহাবীদেরকে জানিয়ে দিচ্ছে। হঠাৎ করে একজন আনসার সাহাবী দূর থেকে যখন মসজিদের দিকে যখন প্রবেশ করবেন, আল্লাহ নবীজি ডাক দিয়ে বললেন, আমার সাহাবীরা শোনো, এই মুহূর্তে এই ঘরের মধ্যে এমন একজন সাহাবী, এমন একজন তোমাদের ভাই এই ঘরের মধ্যে প্রবেশ করবে, ওই আল্লাহর ওই বান্দাটা, ওই সাহাবীটা হচ্ছে জান্নাতি। সাহাবীরা চিন্তা করলেন, কে এই মুহূর্তে মসজিদ নববীর মধ্যে প্রবেশ করবে, মসজিদ নববীর মধ্যে আগমন করবেন? আল্লাহ নবীজি, বিশ্ব নবীজি, নবীজি যদি না বলে হারাম হয়ে যায়, নবী যদি হ্যাঁ বলে জায়েজ হয়ে যায়। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী আমার কার ব্যাপারে বলছেন ওই ব্যক্তি জান্নাতি, ওই ব্যক্তি জান্নাতি। সাহাবীরা খেয়াল করে দেখলেন এই মুহূর্তে যেই ব্যক্তি মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন তিনি আর কেউ নয়, তিনি হচ্ছে একজন আনসার সাহাবী। এসে এক পাশে বসে নবীজির কথাগুলো শুনতেছিল। আবার কয়েকদিন পরে আর একটা মাজলিসের মধ্যে সাহাবীদেরকে নিয়ে যখন কোরআন হাদিসের কথা বলতেছিলাম, এমতো অবস্থায় আল্লাহ নবীজি সাহাবীদেরকে ডাক দেয়া বলেন, সাহাবীরা রে, এই মুহূর্তে তোমাদের একজন ভাই এইখানে তোমাদের যে ভাইটা উপস্থিত হবেন তিনি সাধারণ কোনো মানুষ নয়, ওই ব্যক্তি হচ্ছে জান্নাতি, তোমাদের ওই ভাইটা হচ্ছে জান্নাতি। সাহাবীরা খেয়াল করলেন, গত দিনে যে আনসার সাহাবী এসেছিলেন আজকেও ওই আনসার সাহাবী মসজিদের মধ্যে প্রবেশ করলেন। আবার কয়েকটি দিন যাওয়ার পরে আর একটা জায়গায় যখন আল্লাহর নবীজি বিশ্ব নবী আমার যখন সাহাবীদেরকে নিয়ে যখন মাশওয়ারা করছেন, কোরআন হাদিসের কথাগুলো বলছেন, আলোচনা করেছেন, আল্লাহর পয়গম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, এই মুহূর্তে তোমাদের একজন ভাই তোমাদের কাছে আগমন করবেন, তিনি সাধারণ কোনো মানুষ নয়, তিনি হচ্ছে জান্নাতি, আল্লাহর কাছে তিনি জান্নাতি বান্দা। সাহাবীরা খেয়াল করে দেখলেন গত দুইবারে যে আনসার সাহাবী এসেছিলেন, আজ তৃতীয়বারের মতো সেই আনসার সাহাবী মাজলিসের মধ্যে সাহাবীদের মধ্যে উপস্থিত হয়ে গেলেন। আল্লাহ নবীর সাহাবীরা খেয়াল করলেন, আশ্চর্য ব্যাপার, আল্লাহর পয়গম্বর একদিন নয়, দুই দিন নয়, তিন দিন ধরে তিন দিন ধরে আনসার সাহাবীর ব্যাপারে বললেন জান্নাতি, আনসার সাহাবীর ব্যাপারে বলে জান্নাতি। আসলে ব্যাপারটাকে একটু আমাদের জানার দরকার। অন্যান্য সাহাবীরা এরকম করে পাগলের মতন হয়ে গেল, কোন আমলের কারণে, কোন গুণের কারণে আল্লাহর পয়গম্বর নবী আমার জান্নাতি জান্নাতি বলে, নবীজি যার ব্যাপারে জান্নাতি বলে রে, তা সে তো জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। একজন সাহাবী ছিলেন যার নাম হচ্ছে হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাড়িতে চলে গেলেন, বিবিকে ডাক দিয়ে বলেন, বিবি গো, আমি তিন দিন আর বাড়িতে আসবো না, সফরের উদ্দেশ্যে রওনা দিলাম। এই কথা বলে বাড়ি থেকে যখন চলে আসলেন, ওই আনসার সাহাবীর বাড়ি কোথায়? আনসার সাহাবীর বাড়ির দিকে চলে গেলেন। আনসার সাহাবীর বাড়ির দরজায় যেয়ে আনসার সাহাবীকে ডাক দিয়ে বলেন, আসসালামু আলাইকুম। আনসার সাহাবী বলেন, ওয়া আলাইকুম আসসালাম। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসার সাহাবীকে ডাক দিয়ে বললেন, আল্লাহর নবীর সাহাবী গো, আমি আপনার বাড়িতে আমি তিনটা দিন থাকতে চাই। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মনের আশা আকাঙ্ক্ষা, সে কোন নিয়তে আনসার সাহাবীর মেহমান হতে চাই। আনসার সাহাবী দিনের আলোতে রাতের অন্ধকারে কোন আমল করে, কোন গুণটি তার মধ্যে আছে গো, ওই গুণটি আমার মধ্যে আনতে হবে। নবীজি যার ব্যাপারে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন ধরে জান্নাতের কথা বলেছেন, আমার মধ্যে ওই গুণটা আমি আনতে চাই, আমার মধ্যে ওই আমলটা আমি আনতে চাই। প্রথম রাত চলছে, আল্লাহ নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসার সাহাবীর বাড়ির মধ্যে মেহমান হয়ে গেলেন। তিন দিন থাকবেন, প্রথম দিন কেটে যায়, রাত চলে যায়, দিন চলে আসে। এবং তো অবস্থায় আল্লাহ নবীর সাহাবী আনসার সাহাবীর দিকে খেয়াল করে, হারিয়া রাতে আমি জাগ্রত থাকলাম, আমি তো কোনো আমল দেখতে পাই না। রাতের অন্ধকারে উঠে কিছু তাহাজ্জুদের নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত জামাতের সঙ্গে নামাজ আদায় করে, সকালে একটু কোরআন তেলাওয়াত করে, বাহিরে তো আর কোনো আমল তো আমি খুঁজে পাই না, বাহিরে তো কোনো আমল তো আমি খুঁজে পাই না। একদিন চলে যায়, দুই দিন চলে যায়, তিন দিন যখন চলে যাচ্ছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি চলে যাবেন, বিদায় নেওয়ার সময় হয়ে যায়। আল্লাহ নবীর সাহাবী গো, আমি তিনটা দিন আপনার বাড়িতে এসেছিলাম, আমা আমি তিনটা দিন আপনার বাড়িতে এসেছিলাম একটা উদ্দেশ্য নিয়ে। কই ভাই কেন এসেছিলেন? বলে আল্লাহর নবীজি আপনার ব্যাপারে তিন দিন ধরে বলেছে আপনি জান্নাতি, আমাদেরকে নবীজি বলেছেন আপনি জান্নাতি, হয়তো আপনার কোন আমল আছে কার যার কারণে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতি বলে কবুল করেছেন গো। এবার আনসার সাহাবী ডাক দেয়া বলেন, আল্লাহর নবীর সাহাবী গো, আমার মধ্যে তো তেমন কোনো আমল নাই, রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করি কিছু, সকালে কিছু কিছু কোরআন তেলাওয়াত করি, আর পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করেই তো আমার আমল। এছাড়া আমার একটা অভ্যাস আছে ভাই, সেই আমলটা কি, সেই অভ্যাসটা কি? বলে ভাইরে, আমি যখন রাতে যখন ঘুমাতে যাই, সারাটা দিন আমাকে যারা গালি দিয়েছে, কথার দ্বারা কষ্ট দিয়েছে আমাকে, আমাকে এরকম করে বিভিন্ন গালমন্দন করেছে, দুনিয়ার কোনো মানুষ যদি আমার মনে কোনো প্রকার যদি কষ্ট দেয়, কথার দ্বারা কষ্ট দেয়, ধমক দিয়ে কষ্ট দেয়, বিভিন্ন আকার ইঙ্গিতে যদি কোনো ব্যক্তি আমাকে কষ্ট দেয়, আমি দুনিয়ার সমস্ত মানুষকে আমি এরকম করে মাফ করে দেই। আমি আমার নতুন আত্মা নিয়ে আমি যেন আমি ঘুমাতে যাই, আমি চিন্তা করে হয়তো এই ঘুম আমার জীবনের শেষ ঘুম হতে পারে, এই জন্য আমার আল্লাহ তাআলা হয়তো আমাকে, আল্লাহ তাআলার নবী হয়তো আমাকে এত বড় মর্যাদার কথা বলেছে। প্রিয় ভাইরা আমার, যদি আপনার মধ্যে একটি গুণ যদি থাকে, মানুষকে যদি ক্ষমা করার অভ্যাসগুলো থাকে, বান্দা আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করে দেয়। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও আমার পৃথিবীর বান্দা বান্দিরা, তোমরা যদি আমার অপর বান্দাদেরকে যদি তোমরা যদি ক্ষমা করে দাও, যদি মাফ করে দাও, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেই। ভাইরা আমার, এই জন্য।